Reasonable price.
Reasonable price মানে কি, আমার খামার তো আর বাড়ালে না, আর 10টা খামার যাই আমাদের এখানে আছে 50-60টা খামার, 90%ই ভাড়ালে। আমার খামার কিন্তু ভাড়ালে আল্লাহ বা কাজের লোক নাই। আমার খামার বাড়ার টাকা লাগতেছে না, আমার কাজের যেটা পারিশ্রমিক সামান্য কিছু প্রফিট হলে পরে আমি ছাড়ি দিই 2-4-5 হাজার।
কতগুলো মাল আছে?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 24শে মে 2024 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মামুন Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক মামুন ভাই গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে শুক্রবারে একটা করে প্রতিবেদন দেখাই। এই সপ্তাহে, গত সপ্তাহে করতে পারি নাই আমি আমার ব্যক্তিগত কাজে গোপালগঞ্জ থাকার কারণে। এই সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী রয়েছে এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো বিক্রি করবে এই সকল বিষয়ে জানবো। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত কথা বলবো মামুন ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালো আছি।
বেচা কিনা কেমন করলেন গত সপ্তাহে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে যেটুকুই পরিচিত হয়েছে অনলাইনে, গ্রামে তো প্রভাবশালী তো আছেই, ব্যবসা তো আজ নতুন না, বাপ দাদার আমল থেকে ব্যবসা গ্রামে তো আছেই, অনলাইনে যাই টুকটাক পরিচিত আছে, বেচা কিনা শেষ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এক সপ্তাহ দুই সপ্তাহ প্রোগ্রাম না করলেও গরু ঠেকে থাকে না।
না করলেও থেকে থাকে না। আসলে অনলাইনে আসি যে আমাকে প্রোডাক্ট থাকে, আপনারা আসেন, আইসে দেহে বেড়াটারা যান, বেড়া যান, গরু কেনাই লাগবে এমন কথা না, যেদিন সামর্থ্যবান হবেন সেদিন কিনবেন।
আচ্ছা,
তবে হ্যাঁ আইসে একজন পাশে গেল বেড়াতে গেছে।
বেড়াতে কি দু একজন আছে? এক ভাই আসছে কিন্তু। আচ্ছা, মামুন ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ মামুন ইসলাম, মামুন Dairy farm, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া গ্রাম, মসজিদ পাড়ার রঙিন টিনের খামারটাই আমার।
মসজিদ পার হয়ে আসতে হয়। Reasonable price.
Reasonable price মানে কি, আমার খামার তো আর বাড়ালে না, আর 10টা খামার যাই আমাদের এখানে আছে, 50-60টা খামার, 90%ই ভাড়ালে। আমার খামার কিন্তু ভাড়ালে আল্লাহ বা কাজের লোক নাই। আমার খামার বাড়ার টাকা লাগতেছে না, আমার কাজের যেটা পারিশ্রমিক সামান্য কিছু প্রফিট হলে পরে আমি ছাড়ি দিই 2-4-5 হাজার এক্সেস।
কতগুলো মাল আছে?
এই সপ্তাহে 7টা করে দেবো।
মোট 7টা। বাচ্চালা?
7টার ভিতর 5টা সকালবেলা বাচ্চা দিছে 2টা, সকালবেলা 2টা বাচ্চা দিছে জি।
হ্যাঁ ভালো, বাচ্চা দেওয়া হলেও তো ভালো। অনেকেই গাব গরু নিতে চায় না, রিস্ক মনে করে।
আর একটা গরুর আপনার দুধ কনফার্ম আছে, আর একটা হলো আপনার 4 দিন বাচ্চা বাচ্চা সহ গাভী জি।
তাহলে গাভের দামে বাচ্চা সহ গাভী আজকে কেমন রেটে দেখাবো সর্বনিম্ন?
সর্বনিম্ন দেখাবো 1,45,000 থেকে 200 250-র গাভী দেবো আজ 2,10,000 একদম দেবো।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা।
জি আসেন।
1 নম্বর সিরিয়ালে মামুন ভাই মাঝারি শেপের বাচ্চা সহ একটা গাভী নিয়ে আসলেন। সুন্দর প্রিন্টের একটা বাচ্চা, সাদা কালো গাভী, কালোর অংশ বেশি।
জি গাভী অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের অরিজিনাল দাঁত কয়টা?
আপনার দাঁত কেবলই পরি বাড়াচ্ছে ভাই।
দুই দাঁত।
জি সবে পরি বাড়াচ্ছে।
ধরবো?
জি অবশ্যই।
আচ্ছা, দুই দাঁত, অরিজিনালি দুই দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিচ্ছে, ষাঁড় বাচ্চা হইলো ভাই।
কোলে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি
কত সময় বাচ্চার বয়স?
এই আপনার আধা ঘন্টা।
আধা ঘন্টা মাত্র।
জি না না জন্মফুল কেবল লাইনে আসতেছে।
জন্মফুল তো পড়ে নাই। আচ্ছা, দুধ খাইছে বাচ্চা?
হ্যাঁ বাচ্চা দুধ খাওয়ানো হয়েছে আপনার, ওই বাচ্চা খাওয়ানো হয়েছে আর কেজি দেড়েক মতো টানা হয়েছে।
টানছেন কি কিছু দুধ?
কবনে 5-6 লিটার টানছে তা না ভাই, 1-1.5 কেজি টানা হয়েছে।
1-1.5 কেজি টানা হয়েছে।
উলান নিয়ে শুইতে পারতেছে না, এত বড় পরিমাণ উলান হয়েছে দেখতেছে।
গরু চেয়ে ওলান বড় হয়ে গেছে।
জি জি
মামুন ভাই, এগুলো থেকে আপনার ব্যবসায়িক অভিজ্ঞতা বা আপনারা তো পূর্বের থেকেই গরু বাছুরের সঙ্গেই, তো সেই অভিজ্ঞতা থেকে কত কেজি দুধ হতে পারে আপনার ধারণা?
জি
সর্বনিম্ন করে আইডিয়া দিবেন যেন কাস্টমার হাফ কেজি 1 কেজি বেশি পায়।
এ গরুগুলোতে সর্বনিম্ন একটা আইডিয়া 10-12 দুধ আয়াসে থাকবে ভাই।
10 থেকে 12 কেজি, 13 কেজি, 14 কেজি, 15 কেজি না?
এ গরুর যে উলান পালান নয়া লাগছে ভাই, যদি 15-16 কেজি কই তাও গরু খাটে, কিন্তু এক্সেস আইডিয়া লাভ নাই, যেটা অফিসে বলতে হবে, কারণ আমাদের কথার পাশে পারে দেখা যাচ্ছে অনেকে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, অনেকে নেয়। দাম কত মামুন ভাই? ছোট করে।
এগোটা কোনো দর্শকের দাম চালে 65, 60-65 দাম চালে একই দাম পড়বে 1,45,000, 145 একদম।
না ছোট। 145 একদম। চলেন 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
জি আসেন।
2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, মাঝারি বডির বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
গাবি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান,
ভাই এ সপ্তাহে তো গাভীর চেয়ে বাচ্চাগুলো বেশি সুন্দর।
খুব সুন্দর সুন্দর প্রিন্টের বাচ্চা, ছেলে বাচ্চা, এটারও ছেলে বাচ্চা।
আগেরটা ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা বলছিলেন? ষাঁড় বাচ্চা। এটা কি বাচ্চা? এটাও ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, এই গাভীর দাঁত কয়টা?
এই গাভিটার আপনার 6টাই ছিল, আবার এক সাইডে পড়েছে একটা, 7 দাঁত ধরে নিতে পারেন।
8 দাঁত বয়স ধরে নিলাম। আচ্ছা 8 দাঁত। ভাই 2-4টা 8 দাঁতের গরু আপনাদের বংশের লোকজনের কাছেই পাওয়া যায়।
আমি আর দাঁতের গরু বিক্রি করি, খুবই ভালো ভালো গরু ছাড়া আনি নে, খারাপ গরু আনি নে।
আচ্ছা, 2 নম্বর না 3 নম্বর ভাই?
এটা আগে একটা বাচ্চা দিচ্ছে, ওরা বলছে দ্বিতীয় বাচ্চা, তবে আপনি তৃতীয় ধরে নিতে পারেন।
তৃতীয় ধরে নিতে পারে।
জি
ষাঁড় বাচ্চাটার বয়স কতদিন?
ষাঁড় বাচ্চার বয়স 4 দিন পইল।
4 দিন পড়ছে।
জি,
এগুলো তো দ্বিতীয় তৃতীয় রাউন্ডের গরু, তো দুধ চলে আসার কথা ভাই।
দুধ আপনার আর 2-4 দিনের ভিতরে ফুল চলে আসবে, তবে যাই আইছে সিটি দুধ চলে আইছে।
সকালে একবারে, সকালে একটানে কত লিটার?
সকালে একটানে 8 কেজি দুধ আসতেছে একবারে,
একবারে 10টা কি পূর্বে সকালে পরিপূর্ণ দুধ আসলে?
8টা 9 কেজির মতো আসবে।
আচ্ছা, আমরা 8 কেজি ধরলাম, এর বেশি আর হবে না, এই আইডিয়াতেই কেনেন।
জি জি জি,
আর বিকেল বেলা কি অর্ধেক হবে?
বিকেলবেলা আপনার 4 কেজি, 12 কেজি জিনুইন গ্যারান্টি।
তাহলে 8 4 12 গ্যারান্টি।
যে কোনো দর্শক বাস স্ট্যান্ডে টিকিট কাটবে, লগত এসে দোয়া দিয়ে যাবি, কোনো কৈফত চলবে না। এগুলো দাম এগুলো দর্শক নিলে পারে খুব দর দাম চলবে 1,45,000, একই দাম, একদম।
দাম 145 এক দাম। 1 আর 2 জোড়ায় নিলে,
জোড়ায় যদি নেয় তাহলে
5 5 10,000 টাকা ডিসকাউন্ট।
না, অত টাকা ভাই তো এক্সেস দামও যাবে পাইনি ভাই। এক দামে গরু ওই দুটো এবার আমি এক এক 2,000 টাকা কমলে নেবো,
অত টাকা হবে না, 1 1 2,000 না যান, তাহলে 5,000 টাকা কম দুইটার উপরে, দুইটার উপর 5,000 টাকা।
5,000 টাকা কমলে তাহলে
আপনি তো 10,000 টাকা বললাম, সেখানে মানলেন না, 5,000 বললাম, এখানেও যদি না মানেন হবে।
5,000 অত লাভ তো চাই না ভাই। আমার তো কাজের লোক যদি থাকতো তাহলে না এই 5,000 টাকা চারিদিকে কাজ না, তাহলে না।
দুইটার সবাই কি দুইটা গরু নেয়? দুই গরু কি সবাই নেয়? সবাই কিন্তু নেয় না, যে নেয় সেও একটা মোটা ক্যাশ আপনাকে দিচ্ছে, আপনারও একটা ক্যাশ আসতেছে, তো সব মিলে 5,000 টাকা ডিসকাউন্ট।
জি জি,
হ্যাঁ, চলেন 3 নম্বরে গাভী দর্শকদের দেখে।
আচ্ছা আচ্ছা লেন। জি আসেন।
3 নম্বর সিরিয়ালে ভরা মাঝারি আকৃতির একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি,
কি জাতের গাভী এটা?
গাভি এটা অস্ট্রেলিয়া ফিজিয়ান।
Australia Friesian.
জি, বাচ্চাটাও আপনার ওই রকমই হয়েছে অস্ট্রেলিয়া ফিজিয়ান।
বাচ্চাটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। গিরের যে যে কম্বলের নিচ দিয়ে যে সাদা সাদা ছাপ থাকে, গিরের ভাব নাই ভাই, আমি মানে বলতেছি আর কি, গিরের মতো এরকম সাদা সাদা আছে, তো ওই সাদাটা তো ছাপ থাকবে বড় হলেও না।
জি জি, গিরের একটু ভাব আছে। জি, থাকবে থাকবে থাকবে।
আচ্ছা, বাচ্চাটা আমার কাছে লাগতেছে ইন্ডিয়ান জার্সি ব্রিডের বাচ্চা হইছে নাকি?
আচ্ছা, ওই কোয়ালিটিরই আছে।
ছেলে না মেয়ে?
এটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, কিন্তু গ্রোথ খুবই ভালো।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ। হ্যাঁ, ভালো গ্রোথ।
আপনার সপ্তাহে বাচ্চার বয়স হলে পারে গ্রোথ খুবই ভালো।
14-15 দিন বয়স,
ওই 15-16 দিন হয়ে গেছে ভাই, 16 দিন।
15-16 দিন। দুধ ক্লিয়ার, এটা তো দহন করে নেওয়া যাবে,
দুধ একদম কনফার্ম ক্লিয়ার। হ্যাঁ, যে কোনো দর্শক আসবে, যদি কথা কাজে মিল না পড়ে লগতে জবাইয়ের খাওয়া দেবো, গরুই জবাইয়ের খাওয়া দেবো।
গরু জবাই হবে। দাম কত এটার?
এগোটার দাম 1,55,000 একদম।
দুধের গ্যারান্টি কত লিটার?
দুধ এগোটা 8 5 13 বাটা গ্যারান্টি। যদি এক পোয়া কম পড়ে দুধ গরু জবাইয়ের খাওয়া দেবো একবারে,
8 5 13, না হলে জবাই।
জবাইয়ের খাওয়া দেবো,
বাচ্চাটা সে রেখে দিবে, গরুটা সে জবাই করবে।
জবাই করে নেবে।
দাম 155।
155 একদম।
বডি ওয়েট আছে কেমন ভাই? যদি জবাই করি মাংস কতটুকু হবে?
এ গরুটার ও বাবা, এ গরুটার সর্বনিম্ন আপনার 5 মণ 10-এর গোস্ত আছে।
কত লোকে খাওয়াবো একটা আইডিয়া নিতে হবে না? আচ্ছা, সব বাদ দিয়ে 4.5 মণ ধরলাম, সব বাদ দিলাম।
5 মণ 10-এর যদি কাটা গ্যারান্টি। আমার মাংসের দোকান আছে, পাগল হওয়া যাবে একবারে।
আচ্ছা আচ্ছা, তাহলে 5 মণ, 5 মণে তো মোটামুটি 400 লোক খাবে নাকি?
জি ইনশাল্লাহ।
তাহলে দুধটা ইনশাল্লাহ না হলে আমরা জবাই করব।
জি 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 আসেন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। 4 নম্বর সিরিয়ালে মোটামুটি মাঝারির চেয়ে বড় সাইজের সুন্দর প্রিন্টের একটা গাভী নিয়ে আসলেন। অনেকক্ষণ পর একটা ভালো মানের প্রিন্টের গরু দেখতেছি। কি জাতের এটা?
এটা আপনি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ড্যানোর কেটে দাগ বলে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এর গলাতে সুরের মাজা দেখলি পরে পছন্দ আছে এর একটা গরু অরিজিনাল।
এটা হচ্ছে রূপবতী নারী আছে যেমন সুন্দর, এটা গাভীর সেক্টরে গাভীর মতো রূপবতী গাভী।
জি
এটা কালারটা বেশ সুন্দর, জাতমান কেমন আছে ভিতরে আল্লাহ জানে।
জি, জাত মানে 100 100 গরু এর গরুটার দাঁত ছাড়ি গেছে, 8 দাঁত হচ্ছে।
দাঁত কয়টা? 8 দাঁত। কত নম্বর বাচ্চা?
এই গরুটা এটার 3 নাম্বার বাচ্চা, তৃতীয় বাচ্চা শিওর।
তৃতীয় বাচ্চা, শিওর? আচ্ছা, কোলে ছেলে
তৃতীয় বাচ্চা তো শিংই দেওয়া যাচ্ছে ভাই, আমার তো মানুষের মতো শিং কেটে 8 দাঁতের গরু 2 দাঁত 4 দাঁত বলা ওই দরকার নাই তো।
চুন টুন দিয়ে দেখানোর দরকার নেই। ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, খুব হৃষ্টপুষ্ট মোটা তাজা বাচ্চা আছে।
কতদিন বয়স?
এই আপনার 6 ঘন্টার মতো বাচ্চা বয়স হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, 6 ঘন্টা মাত্র। জন্ম ফুল টুল ক্লিয়ার।
জন্ম ফুল টুল ক্লিয়ার।
এটার কত লিটার দুধে গ্যারান্টি হবে?
এ গরুটার আপনার আগের বিয়ানের কথা বলছে 17-18 কেজি দুধ পাইছে ভাই। এবার আমি আশাবাদী 20 কেজি, তবে বাটা গ্রান্তি থাকবে 17-18 কেজি।
দাম
দাম গরুটা কোনো দর্শক লিভারে 185।
10,000 টাকা লিটারে দেওয়া যায় না ভাই, 17টা 170 দেওয়া যায় না, 75-এ দেওয়া যায় না।
না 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 না, এটাই একদম 75, একই দাম ভাই, 185।
কত? এটা কি সোনার দোকান খুলে বসছেন নাকি? গাভী গরু এভাবে বিক্রি হয় না।
সোনার দোকান না ভাই, গরু কিনা গরু, আর দুধে যে কথা বললাম দুধ ভাত মিলে নিয়ে যাবি।
175, 75, 75-এ কি লস হয়?
185। না না 85 লস হয়, কেনাই যায় নাই।
8 দাঁতের একটা গরু, 3 নম্বর বাচ্চা।
বডি ভালো, গরু ভালো, বাচ্চা ভালো, চার বলে বেশি একটা আইডিয়া লাগবে। এগুলো কাটি কুটে বেচতে পারো তো আপনার এই দাম আছে।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
জি আসেন।
5 নম্বর সিরিয়ালে মোটা সোটা একটা গাভী নিয়ে আসলেন, বেশ হেলদি গাভীটা, মাঝারির চেয়ে বড় সাইজের।
জি
কি জাতের এটা?
গাবি এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স 4 দাঁত, প্রথম বাচ্চা দিবি।
বয়স? 4 দাঁতে প্রথম বাচ্চা দিবে না?
জি প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট।
গরু খুবই ঠান্ডা এবং শান্তশিষ্ট, আর গরু যে চাম চুচানো একদম পাতলা, যে কোনো মা বন্ধু আমি কিচ্ছু বলবে না, একদম বেলুন ভাই।
কতদিন সময় আছে ভাই?
এগরুটা এখনো ফুল 2 সপ্তাহ টাইম নেবি, গরু বেলুনের মতো উলানবি ভাই, একদম একদম বেলুন ভরাবি।
এগুলো ভরবে?
এই দেখ পার ধরাই গ্যারান্টি, পয়লাটি গরু তো ভাই এসব টাবল থাকে না।
বাট জরায়ু কত লিটার দুধ হতে পারে এগুলোর থেকে?
এ গরু যে উলান পালানের ট্রাক্টর দেখতেছি আপনার 15-16 কেজি আমি আশাবাদী।
দাম কত মামুন ভাই?
এ গরুটা কোনো দর্শক লিভারে 1,62,000 নেবো, 162।
162।
গরু একদম দেওয়ার থেকে একই দাম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। এটা সম্ভবত হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি মিক্সড একটা গাভী।
জি
আপনার কাছে না শুনে বলার জন্য দুঃখিত।
না না না, যেটা অরিজিনাল বলবেন সমস্যা নাই তো, যেটা যা হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, ঠিক বলছি তো নাকি? দাঁত কয়টা হয়েছে?
দাঁত 2 দাঁত কেবল বাড়াচ্ছে ভাই।
2 দাঁত।
জি 2 দাঁত কেবল বাড়াচ্ছে।
2 দাঁত। একটু ধরা যায়?
জি অবশ্যই।
চলেন তো একটু ধরেন।
জি আসেন,
2 দাঁতে প্রথম বাচ্চা না? গরু 2 দাঁত অনুযায়ী বেশ বড় হয়েছে।
ভাই তো কেবলই বাড়াচ্ছে,
দেখছি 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 মামুন ভাই, আমি দেখছি, একটু ক্যামেরায় শুধু শো করেন। দেখছি 2 দাঁত, 2 দাঁত, 2 দাঁত, 2 দাঁত।
কেবলই বাড়াচ্ছে ভাই।
কতদিন সময় আছে?
এই গরুটা আপনার 1 সপ্তাহ 10 দিন টাইম নেবে ভাই।
1 সপ্তাহ থেকে 10 দিন।
জি খুবই ভালো গরু আর খুবই জাতমানের গরু। ওই যে বার সাইডে দেন, সাইডে বার চার জায়গায় স্কোয়ার।
আচ্ছা, এগুলো কত কেজি দুধ দিবে বাচ্চা দিলে?
এই গরুটা বাচ্চাদের সর্বনিম্ন একটা আইডিয়া বলে 17-18 কেজি জিনুইন দুধ পাবি ভাই।
17 থেকে 18 কেজি।
জি, যে উলান পালান হয়েছে যদি 20-22 কই তাও মানায় না।
এটা কি বাচ্চা দিলে তো ভাঙার কথা না শরীর।
না, এসব গরু কোন সময় ভাঙবে না।
দাম কত ভাই?
এই গরুটা কোনো দর্শক নিলে পারে 210। গরুটার গলাটা চুলের মাজাটা দেন, গলা 210।
210। দুই ভাঙে বিক্রি করা যায় না?
দুই ভাঙবে চাচ্ছি না ভাই। এসব গরুগুলো আমরা রোজার মাঝেও আপনার 230, 35, 40 বেচছি।
ঠিক আছে, আমি একটা দাম বলবো, এক দাম বলবো,
দাম বলেন যদি দেই একদম।
এক দাম 1,90,000, এক দাম।
না না ভাই, 190 এসব দাম কোন কিনা দিবি, কোন পাবেন এসব কোন পাবো?
10 টাকা আপনি দিবেন নাকি?
গ্রামের পর কিনা যাচ্ছে না ভাই এসব ভাবে।
যদি 500 টাকা লাভ হয়, 1000 টাকা লাভ হয়, 2000 টাকা লাভ হয়, দিয়েন।
আপনি 200 বরাবর রেট দেন, কি কয় না, এসব দামে কোনো যায় সম্ভব না রে ভাই বর্তমান বাজারে।
190, 190, আমি যেটা বলছি ওইটাই ফিক্সড। আপনি দিবেন? তাহলে আপনার যদি দাবি দেওয়া থাকে আমি 190 বলছি, কাস্টমার বাদ বাকিটুকু বাড়াই দিয়ে কিনবে, ঠিক আছে?
জি অবশ্যই। জি
আর 90-তে দিলে আমি খুব খুশি হব।
90-তে দিলে খালি ভাই বেচাই হবে, প্রতি সপ্তাহে যদি এভাবে বেশি তাহলে তো আমার চলবে না।
ভিডিও ছাড়াও তো বিক্রি করেন, ভিডিও ছাড়া বিক্রি করেন না?
তা ঠিক আছে, আরে চাম চোষা দেন কি আর গলাটা দেন একদম
190 হলে একটা ছোট্ট করে আস্তে করে থাপ্পড় দেন এভাবে যদি দেন।
190 দিলি ভাই খালি বেচা হবে গরু, খালি বেচা হবে।
দিছেন, বেচছেন, ঠিক আছে, ধন্যবাদ।
দিলাম লেন, খালি বেচা হবে, খালি চালান করবি, কিচ্ছু হবে না।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। 7 নম্বর সিরিয়ালে সবশেষ একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের এবং খামারের সবচেয়ে বড় গাভী এটা।
জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান।
কি জাতের মামুন ভাই? অরিজিনাল।
মাথাটা দেন কি একদম ময়ূর পাখি, ছোট ভারী মাথা,
আচ্ছা, এবং মাজাটা বেশ ভারী। 6 এবং 7 এই দুটাই আজকে সেরা গাভী।
সেরা গাবি। জি, এর দাঁত তো আপনার দুই দাঁত কেবল বাড়াচ্ছে।
এর দাঁত কয়টা? মাত্র 2 দাঁত। একটু ধরা যায় দেখি,
জি অবশ্যই আসেন। জি,
বড় করে হা করেন, বড় করে।
এই দেন দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দেখানোর প্রয়োজন নাই ক্যামেরা, আমি দেখছি। 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে,
জি, প্রথম বাচ্চা দেবী। গরু খুবই ঠান্ডা ভাই, যে কোনো মা বোন আছে তো ভাবি কিচ্ছু হবে না। আর বার সাইডে দেখেন কি এসব বেলুনের মতো যান ফুলে বাড়াবে এসব গরু, তখন টাঙ্কি যান লোড হবে তখন দেখতে ভালো দেখা যাবে, বুঝছেন?
দেখতে ভালো লাগবে। দুই সাইডে এরকম বের হবে।
জি, অনেক জায়গা বাড়াবি ভাই, এসব বিগ বডি, আবার অনেক দুধের গাদি দুধের গরু তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কতদিন সময় আছে বললেন?
এই গরুটা আপনার 20-22 দিনের মতো টাইম নেবে।
20 থেকে 22 দিন সময় আছে।
জি,
কত লিটার দুধ হতে পারে এগুলো থেকে?
এই গরুগুলোতে 20-22 কেজি জিনিন দুধ পাবি।
20 থেকে 22 কেজি।
জি, এই গরুটা কোনো দর্শক নিলে পারে দাম দর বলো একই দাম পড়বে বরাবর 2,10,000, 2,10,000।
দাম কত পড়বে? হ্যাঁ, 2,10,000।
এসব গরু 300, 2,90,000, 95 এরকম বেচা বিক্রি হয়েছে কিছুদিন আগে।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার নাম্বার 01700999481।
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে?
জি, হোয়াটসঅ্যাপ আছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে প্রতিনিয়ত একই কথা বলি যে জেন্নাই কিনবেন খামার এসে যাচাই বাছাই করবেন, আর খামারই খালি না, আপনি গরু শুধু না খামারিকেও যাচাই বাছাই করবেন, এসে দেখবেন কে কে কোন কোয়ালিটির গরু কেনে, কার ভিতর কি আছে, সব কিছু যাচাই বাছাই করে কিনবেন।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।